Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি বাচ্চাদের জন্য একটি ওটসের রেসিপি। দর্শক, আমরা সবাই জানি ওটস হচ্ছে খুবই পুষ্টিসম্পন্ন ও ফাইবার সম্পন্ন একটি খাবার। এই খাবারটি 6 মাসের পর থেকে বাচ্চাদেরকে দেওয়া যায়, কিন্তু অনেক মায়েরাই বুঝতে পারে না যে এই ওটস কিভাবে বাচ্চাকে পুষ্টি সমৃদ্ধ ও ক্যালোরি বহুল করে রান্না করে দেওয়া যায়। আবার অনেক মায়েদেরই এই ধারণা আছে যে ওটস খেলে বাচ্চাদের ওজন কমে যায়। তো আজকে দেখাবো কিভাবে বাচ্চাদেরকে এই ওটস খুবই পুষ্টিসম্পন্ন ও ক্যালোরি বহুল করে রান্না করে দেওয়া যায়। তো প্রথমেই আমি একটি প্যানে বাচ্চার চাহিদা অনুযায়ী ওটস নিয়ে নিয়েছি। আমি এখানে রোল ওটস নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেই ওটস খাইয়ে অভ্যস্ত করেছেন সেটাই নেবেন। ওটস নেওয়ার পর আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এটাকে অনবরত নাড়তে থাকবো, ভালো করে সেদ্ধ করে নিব। আর পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের পিউরি। আপনারা চাইলে আস্ত খেজুরটাকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে তারপর নরম হয়ে গেলে ম্যাশ করে দিতে পারেন। খেজুরে রয়েছে ক্যালসিয়াম, আয়রন ও ভিটামিন। এটি বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে ও বাচ্চাদের স্বাস্থ্যের জন্য এটা খুবই উপকারী। আর বাচ্চারাও এটা খেতে খুব পছন্দ করে। চিনির পরিবর্তে আমি এখানে খেজুর দিয়েছি। 3 বছরের নিচের বাচ্চাদেরকে চিনি না দেয়াই ভালো, ডাক্তাররা দিতে নিষেধ করে, তাই আমি খেজুর দিয়ে মিষ্টি করে নিয়েছি। আমি খেজুরটা ভালোভাবে এটার সাথে ম্যাশ করে নেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি 1 বছরের নিচে হয় তাহলে লবণ দেওয়ার কোনো দরকার নেই। খেজুরের পিউরিটা ভালোভাবে মিক্স হয়ে গেলে আর একটু ভালোভাবে রান্না হয়ে গেলে আমি চুলাটা অফ করে দেব। আমি এটাকে বেশি শুকনা শুকনা করব না আর বেশি পাতলাও রাখবো না। এখন আমি এখানে একটি মিডিয়াম সাইজের পাকা কলা নিয়ে নিয়েছি। কলাতে থাকে পটাশিয়াম, ভিটামিন ও ফাইবার। কলা কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে খুবই সাহায্য করে, খুবই উপকারী একটি খাবার কলা বাচ্চাদের জন্য। আপনারা যদি বাচ্চাদের প্রতিদিনের রুটিনে একটি বা দুটি করে কলা রাখেন তাহলে এটা খুব দ্রুত ওদের ওজন বাড়াতে সাহায্য করবে। তো আমি হচ্ছে কলাটাকে এভাবে ছিলে যেভাবে দেখাচ্ছি সেভাবে কেটে কেটে নিয়েছি। আপনারা চাইলে ম্যাশ করে দিতে পারেন। আপনাদের বাচ্চারা যদি চিবিয়ে খেতে না পারে তাহলে আপনারা কলাটা ম্যাশ করে দিতে পারেন। আমার বাচ্চা চিবিয়ে খেতে পারে, তাই আমি এভাবে কেটে কেটে দিচ্ছি। এখন আমি যে ওটসটা রান্না করেছিলাম সেটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে তার পাশে কুচি করা কলাগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ম্যাশ করা কলা দেন তাহলে এটার সাথে মিক্স করে নেবেন। এখানে আমি 2টা কাঠবাদাম নিয়েছি। কাঠবাদামগুলো আমি অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার কারণে এটা নরম হয়ে গিয়েছিল। তারপর আমি এটা ছিলে একটি গ্রেটারের সাহায্যে এটার উপরে এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর বাদাম কিন্তু বাচ্চাদের জন্য সুপার ফুড বলা যায়। এটা বাচ্চাদের মেধাশক্তিকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনারা চেষ্টা করবেন আপনাদের বাচ্চাদের প্রতিদিনের রুটিনে একটা বা দুইটা কাঠবাদাম বা কাজু বাদাম দেওয়ার। আপনারা চাইলে এখানে বাদামের পেস্ট ব্যবহার করতে পারেন বা বাদামটা গুঁড়া করে দিতে পারেন। আমার হাতে টাইম ছিল না, এই জন্য আমি গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে দিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই খাবারটা কিন্তু খুবই পুষ্টি উপাদানে ভরপুর। আপনারা চাইলে এইভাবে আপনাদের বাচ্চাদেরকে দিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।